জি বাংলা তার দর্শকদের বরাবরই উপহার দেয় ভিন্ন স্বাদের ধারাবাহিক, ব্যতিক্রম ঘটেনি এবারও। সম্প্রতি জি বাংলায় আসে ব্লুজ প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। লড়াকু মেয়ে, চোখে তার আকাশ ছোঁয়ার স্বপ্ন, বুকে তার এক রাশ আশা, তাকে কেন্দ্র করেই বরং বলা যেতে পারে তার নামেই নামাঙ্কিত হয়েছে ধারাবাহিকটির। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ধারাবাহিকটির নাম যোগমায়া। গত মার্চ মাস থেকে সম্প্রচারিত হয় জি বাংলার পর্দায়। মুখ্য চরিত্রের নামেই নামকরণ হয়েছে ধারাবাহিকটির। আমরা মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সৈয়দ আরফিনকে রেহান চ্যাটার্জির ভূমিকায় এবং নেহা আমানদীপকে যোগমায়ার ভূমিকায়। এছাড়াও রয়েছেন ভাস্কর চ্যাটার্জি, অনন্যা বিশ্বাস, কৌশিক ব্যানার্জি এবং চাঁদনী সাহার মতো নামজাদা কলাকুশলীরা। যোগমায়া ডিএস কলোনির এক সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে, চোখে তার আইপিএস ক্র্যাক করার স্বপ্ন। অপরদিকে রেহান সম্ভ্রান্ত বাণিজ্যিক পরিবার চ্যাটার্জি পরিবারের পুত্র। পিতা রাজেশ্বর চ্যাটার্জির সাথে পুত্র রেহানের সম্পর্ক অত্যন্ত তিক্ত। পিতা রাজেশ্বর রেহানের নামে ডিএস কলোনি লিখে দেয়। রাজেশ্বর চ্যাটার্জি ডিএস কলোনি ভেঙে গুঁড়িয়ে দিয়ে হসপিটাল বানানোর পরিকল্পনা করে। অন্যদিকে রেহান কলোনিবাসীর কোনো ক্ষতি হতে দেবে না এমনটাই প্রতিজ্ঞা করে। সম্ভ্রান্ত পরিবারের পুত্র হলেও রেহান বাকি পাঁচটা পরিবারের সাথেই মিলেমিশে ডিএস কলোনিতে দিন কাটায়। সেখানে যোগমায়ার লড়াই, কলোনির মানুষের পাশে দাঁড়ানো সবটা দেখে সে যোগমায়াকে মনে মনে ভালোবেসে ফেলে। চ্যাটার্জি পরিবারে যখন রেহান ও রেমার বিয়ে তথা ডিল নিয়ে আনন্দের আমেজ, ঠিক তখনই রেহান যোগমায়াকে বিয়ের প্রস্তাব দিলে যোগমায়া কিছুটা সংকটের মধ্যেই সেই প্রস্তাবে রাজি হয়। যোগমায়ার কাছে একদিকে ডিএস কলোনির 791 জন মানুষের প্রাণ, অন্যদিকে নিজের স্বপ্ন। সে রেহানের সাথে বিয়ের সময়ও একই কথা ভাবে, রেহান তাকে প্রতারিত করবে না তো? নাকি সত্যিই লুকিয়ে রয়েছে ভালোবাসা? নাকি শুধুমাত্র ডিএস কলোনিকে বাঁচানোর জন্য একটি ডিল মাত্র? যোগমায়া এখনও জানে না সে রাজেশ্বর চ্যাটার্জির ছেলেকে বিয়ে করলো। সব সত্যি জানার পর কি করবে যোগমায়া? রেমার সাথে রেহানের বিয়ে না হওয়া ক্ষিপ্ত রেমার কি হবে এবার? রেহান ডিএস কলোনি যোগমায়ার নামে লিখে দেওয়ার পর যোগমায়ার পরবর্তী পদক্ষেপই বা কী? সমস্ত প্রশ্নের উত্তর পেতে দর্শকদের অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় যোগমায়া ঠিক সন্ধে 6টায়।